Hello everyone, good evening. আজকে ভিডিওটা সন্ধেবেলা থেকে শুরু করছি। এখন সন্ধে প্রায় 8টা মতো বাজে। সন্ধেবেলার দিকে বৃষ্টি হচ্ছে, তাই রাতে বর আসার সময়, ডিউটি থেকে ফেরার সময় পেঁপে, কচি পেঁপে আর কুমড়ো নিয়ে এসেছিলো। তো সেই দিয়েই বললো যে একটু খিচুড়ি করতে রাতের মতো, আর বেগুন মানে কুমড়োর বড় বড় করে বেগনি করতে। তো ওই কুমড়ো আলু আর পেঁপে দিয়ে শনিবার যেহেতু মুগের ডাল আর চাল দিয়ে নিরামিষ খিচুড়ি হয়েছিল, আদা কাঁচা লঙ্কা জিরে বাটা আর কুমড়োর বেগুনি হয়েছিল।
আমি যখন আছি তখন কারোর কোনো ভয় নেই।
ঠিক খিচুড়ি খিচুড়ি বেশ ওরকম জিনিসটা হয়নি।
জলটা এখন টান, খিদে পেয়ে গেছে, খিদে পেয়ে যাবে।
তা খিদে পেয়ে গেছে, খিদে পেয়ে গেছে বলে ওরকম ইয়ে করছো কেন?
আরে আরে, ব্যাপার কি রে? তোরা সব হন্তদন্ত হয়ে ফিরছিস কোথা থেকে?
আরে ডালটা ভালো না।
তা নয়, ও এই ডালই তো খিচুড়ি করো তুমি।
তাই নাকি? তা কি হচ্ছে শুনি?
সেই স্কুলে খিচুড়ির মতো হয়েছে।
আমি
ধর সবজি দিয়ে করলে ভালো যদি নাই হয়। স্কুলের খিচুড়ি নাম হলুদ হলুদ।
আমি আলোতে তো অতটা বুঝতে।
যেহেতু খিচুড়ি বর করেছিল সেই জন্য আর তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো রাতে খিচুড়ি খেয়ে ধোয়া মাজা করে ঘুমিয়ে পড়েছিলাম। এখন সকালবেলা 9টা মতো বাজে। তো ঘুম থেকে উঠে প্রথমে এখন কদিন জানলাটা দিয়েই শুচ্ছি, যেহেতু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে। তো উঠে জানলা খুলে দিয়ে মশারি যেরকম সকালের যে কাজটা থাকে তাই করছি। আর জানো তো, দেখতেই পেলে গোপাল ভাঁড় দেখতে দেখতে, মানে জানি না কারা দেখতে ভালোবাসে, আমরা তো দুজনেই খুব ভালোবাসি সব সময়, মানে দিন নেই রাত নেই সব সময় গোপাল ভাঁড় দেখি। এই দেখো বাবা আর মেয়ে এখনও শুয়ে আছে। মেয়ে ঘুম থেকে উঠে গেছে, কিন্তু মানে জড়িয়ে ধরে শুয়ে আছে। তো আমি মশারিটা গুছিয়ে একটু বাজারেও গিয়েছিলাম আজকে। নিজেই ভাবলাম যে পৌলমীকে নিয়ে একটু সকালবেলা ঘুরু ঘুরু করে আসি। আমাদের ফ্ল্যাটের নিচেই বাজার বসে। আজকে আমাদের ফ্ল্যাটের নিচেই তো বাজার, অল্প একদম সামান্য, তো ওই বাজারে যাচ্ছি একটু, একদম নিচেই। পৌলমীকে নিয়ে যাই, ভাবলাম একটু ঘুরু ঘুরু হয়ে যাবে। প্রথমবার যাচ্ছি ওকে নিয়ে বাজারে, দেখি কি পাওয়া যায়। তাকাও, কয় কয়, তাকাও, ঘোর এদিকে, ঘোরো ঘোরো।
বাজার করে চলে এসেছি, কিছুই নিইনি, ময়দা এনেছি আর মাছ নিয়ে এসেছিলাম, রুই মাছ কিনে এনেছিলাম। আর এসে কাল রাতে যে মানে দুপুরে যে ভাত ছিল সেই ভাত তো রয়ে গেছিলো, তো যেহেতু পান্তা ভাত সেই জন্য আলু পেঁয়াজ ভেজে নিচ্ছি, ভাজা ভাজা করব, চচ্চড়ি নয়। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে করছি, যাতে পান্তা ভাতের সাথে ভালো লাগে খেতে। আর কিছু করব না। নিচের তাকটাও পরিষ্কার করেছিলাম, সমস্ত কৌটোগুলো যেখানে রাখি তেল চিটে হয় তো রান্নাঘরটা, তো সেই জন্য তাকটাও পরিষ্কার করে নিলাম আজকে। তো তারপরে চা বসিয়েছিলাম, চা বিস্কুট খেয়ে এখন সবজি কাটতে বসেছি। অনেক দিনই, 3-4 দিন হলো ঝিঙেটা আনা হয়েছে, খাওয়া হচ্ছে না। সেই পুঁই শাক সময় এনেছিল, তো তখন চচ্চড়ি খেয়েছিলাম পুঁই শাক দিয়ে, ভেবেছিলাম যে শনিবার পোস্ত করব, তাই জন্য রেখেছিলাম, বাট পোস্ত তো করা হয়নি। তো আজকে ঝিঙেটা পেঁয়াজ দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে ঝাল করব, শুধু ঝিঙে ঝাল করব আর পেঁপে দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে তরকারি করব মাখা মাখা। আমি কিন্তু বাজারে যেতে, সবজি বাজার, মাছ বাজার, মাছ মাংস সমস্ত কিছু করতে আগাগোড়াই ভালোবাসি। এরকম নয় যে সমস্ত জিনিসের কি প্রাইস, মূল্য কত করে কেজি আমি কিছু জানি না। যে কোনো কিছুই মাছ বা মাংস, চিকেন, মাটন, যে কোনো সবজি, আলু, পেঁয়াজ সমস্ত কিছুরই দামও জানি। আর বরকে জিজ্ঞাসাও করি যখন নিজে না যাই। আর এখন তো যাই, আগেও গেছি, বিয়ের আগেও গেছি। আমার খুব ভালো লাগে দরদাম করে মাছ কিনতে, সবজি কিনতে। কি হয়, বেশিরভাগ ছেলেরা, অনেক ছেলেরাই আছে, আমার বর যেমন যেটা বলবে সেটাই দাম নিয়ে চলে আসে, কোনো যে দরাদামি করে না, বার্গেনিং করে না। বাট আমি করতে খুব ভালোবাসি যে কোনো জায়গায়, এমনকি জামা কাপড় কিনতে গিয়েও ফিক্সড রেট যেখানে হয় না সেখানে ছাড়া বেশ ভালো লাগে। আর সকালবেলা যেতে রেগুলার যদি আমায় কেউ বলে সবজি বাজার করতে, মাছ বাজার করতে, আমি রেগুলার যাব। আমি এত ভালোবাসি দোকান বাজার করতে। তো ঝিঙের ঝাল করব বলে এটা বিয়ের আগে আমার বাপের বাড়িতে দেখেছি। কড়াইয়ে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, দিয়ে পেঁয়াজগুলো হালকা একটু ভাজা ভাজা করে নেবো, তারপর ঝিঙেগুলো দিয়ে দেবো। আলাদা করে কোনো জল দিতে লাগবে না, যেহেতু ঝিঙে থেকে জল বেরোয়। তারপর রান্নায় তো নুন দিতেই হবে। আর ঝিঙে খুব তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যায়। আর মশলার মধ্যে দিয়েছিলাম আদা আর হচ্ছে সর্ষে বাটা আর হলুদ গুঁড়ো, নুন তো আছেই, আর কিছুই নয়। খেতে কিন্তু খুব ভালো হয় একদম, মানে খুবই ভালো হয় খেতে। গরম ভাতে ঝিঙের ঝাল জাস্ট জমে যাবে। ওদিকে বরকে খেতে দিয়ে দিয়েছি, ও খাচ্ছে, আর আমি রান্নাটা কমপ্লিট করে নেবো। যেহেতু রবিবার, তাও আজকে খেয়ে ডিউটি যাবে। আর আমি রবিবারের ভিডিও রবিবারই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো একদম মাখো মাখো, খুব অল্প পরিমাণে হয়, যেহেতু ঝিঙেটা পরিমাণটা কমে যায়। তো হয়ে গেছে, আর কিছুই দিইনি, তোমাদের সামনেই করলাম। তারপর ভাত বসিয়ে দেবো, ঝিঙের ঝাল তরকারি কষিয়ে নিয়ে আমি খেতে যাব। আমি একটু খেতে খেতে 12টায় বেজে যায় জল খাওয়ার খাবারটা।
তো পেঁপে, আলু, টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, তারপর হচ্ছে মাছও ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। তারপর হচ্ছে যে মশলা, আদা রসুন বেটে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সমস্ত কিছু দিয়ে একদম রেডি করে রেখে দিয়েছি। সব কিছু যদি রেডি করা থাকে না, তা রান্না করার সময় সবজি কাটা, ধোয়া, মশলা বাটা, তাহলে রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না। তো মাছ ভাজাটা করে নিলাম। মাছটা ভেজে নেওয়ার পর 4 পিস মাছই এনেছি অল্প করে, যাতে বেশি দিন, আমার বর কী হয় একটু বেশি মাছ আনে, দিয়ে সেটা আবার দুদিন 4 দিন ধরে খেতে হয়। তো তার থেকে আজকে 2 পিস, কালকে 2 পিস, ছোটো সংসার তো সমস্ত কিছু জিনিসই কম কম। খুব তাড়াতাড়ি তো ফ্রিজ নিচ্ছি, তো চেষ্টা করব যে সমস্ত কিছু স্টোর করে রাখার। তো এখানে হালকা করে পেঁয়াজটা ভেজে নিয়েছি, তারপর আদা রসুন, রেগুলারের যে মশলা, টমেটো সমস্ত কিছু দিচ্ছি। মশলাটা ভালো করে কষিয়ে নেব। তারপরে পেঁপে আর আলুটা দেবো। প্রথমে ভেবেছিলাম আলাদা করে ভেজে নেব, তারপর ভাবলাম না, একেবারে মশলার সাথেই যখন কষিয়ে নেবো তখনই একটু হালকা করে হয়ে যাবে, কষাতে কষতে ভেজে হয়ে যাবে। তো ভালো করে এখন তেল ছেড়ে এসেছি মশলা দিয়ে, তাই আলু আর পেঁপে দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। তারপরে গরম জল দিয়ে দেবো। আর পেঁপে যদি তাড়াতাড়ি মানে চাও যে সেদ্ধ হয়ে যাক, তার জন্য রান্নায় সামান্য পরিমাণে চিনি, পেঁপে যে তরকারিটাই হবে, তো 2-4টে দানা চিনি দিলে পেঁপে অনেক তাড়াতাড়ি গলে যায়। তো গরম জল বসিয়ে রেখেছিলাম, গরম জল দিয়ে দিচ্ছি, একদম মাখা মাখা করব। আর ঝোলটা যখন ফুটে উঠবে তখন মাছ দিয়ে নামিয়ে দেবো গরম মশলা দিয়ে। যেহেতু বর টিফিন নিয়ে যাবে, তার জন্য ওর জন্য টিফিনটাও রেডি করে ফেলেছি, সমস্ত কিছু টিফিনে দিয়ে। তারপরে হচ্ছে এখন তো বলছি মানে মেয়ে এত পরিমাণে টয়লেট করছে কি বলবো, এত কাঁথা কাপড় হচ্ছে, তো সেই সমস্ত কিছুগুলো ছাদে মেলে দিয়ে এসেছি। তারপর আমি খেতে বসেছি। খাওয়াটা জাস্ট স্বর্গ, মানে জল ঢালা মজা মজা ভাত, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, কাঁচা পেঁয়াজ আর হচ্ছে আলু পেঁয়াজ ভাজা, জাস্ট অসাধারণ। তো খাওয়া দাওয়া করে বরের টিফিন গুছিয়ে দিয়ে তারপর যেগুলো ছাদে মেলে দিয়ে এসেছিলাম আমি সেগুলো আনতে গেছিলাম। আর একটা গুড নিউজ তোমাদের সাথে শেয়ার করছি। আজকে রবিবার, সোমবার 13 তারিখ, সোমবার 13 তারিখ আমাদের ফ্রিজ আসছে। কি কোম্পানির ফ্রিজ, কত টাকা দাম, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো আমি এখনও খাইনি, আগে ভিডিও আপলোড করব, শেয়ার করব, তারপর খাওয়া দাওয়া করব। তো এখন এগুলো ছাদ থেকে নিয়ে যাব, গুছিয়ে রাখবো, তারপর মেয়েকে খাওয়ানো সমস্ত কিছু তো আছেই। ভিডিওটাও আজকে এইখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই।